আপনি জানেন কি, মৃত্যুর পর ভয়ঙ্কর নদী পেরোতে হয় আত্মাকে। এই নদী সব সময় টকবক করে ফুটছে। জানুন আজ বৈতরণী নদীর কথা। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মৃত্যুর পূর্ববর্তী এবং পরবর্তী অজানা অনেক ভয়ঙ্কর তথ্য। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সনাতন ধর্মে নদীকে শুভ বলে মনে করা হয়, যে কারণে গঙ্গা, যমুনা, গোদাবরী নদীগুলো আমাদের দেশে অত্যন্ত পবিত্র নদী। অনেক পুজো ও ধর্মীয় আচার নদীর জলে দাঁড়িয়ে করা হয়ে থাকে। গঙ্গা জলে সব পাপ ধুয়ে যায় বলে প্রচলিত বিশ্বাস। গঙ্গা জল ছাড়া কোনো পূজা অর্চনা করা সম্ভব নয়। নদীর ধারে যেহেতু প্রথম মানব সভ্যতা গড়ে ওঠে, তাই নদীকে মায়ের সমান মর্যাদা দেওয়া হয়। কিন্তু জানেন কি, হিন্দু ধর্মে এমন একটি নদীর উল্লেখ আছে যা অত্যন্ত ভয়াবহ। গরুড় পুরাণে এই নদীর কথা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। প্রতিটি মানুষকে মৃত্যুর পর এই নদী পেরোতেই হয়। এই নদীর নাম বৈতরণী নদী। কোনো পাপী আত্মাকে দেখলেই বৈতরণী নদী টকবক করে ফুটতে আরম্ভ করে। জানুন এই নদী সম্পর্কে বিস্তারিত। কোথায় প্রবাহিত হয় এই নদী? গরুড় পুরাণ অনুসারে যমলোক থেকে 86,000 যোজন দূরে এই বৈতরণী নদী প্রবাহিত হয়। কিন্তু জলের বদলে এই নদীতে থাকে শুধুই রক্ত ও পুঁজ। মৃত্যুর পর যখন আত্মাকে যমলোকে যেতে হয়, পথে এই বৈতরণী নদী তাকে পেরোতেই হয়। এই নদীতে কিলবিল করে ঘুরে বেড়ায় ভয়ঙ্কর সব পোকা, কুমির ও শকুনের মতো সব প্রাণী। বৈতরণী পেরোতে কাদের কষ্ট হয়? গরুড় পুরাণে বলা আছে যে জীবন দশায় যারা খারাপ কাজ করে, মৃত্যুর পর তাদের বৈতরণী পেরোতে অশেষ যন্ত্রণা ভোগ করতে হয়।
যমদূতরা যখন কোনো পাপী আত্মাকে বৈতরণী নদী পার করায়, তখন সেই নদী টকবক করে ফুটতে শুরু করে। যে ব্যক্তি জীবনে কখনো ভালো কাজ করেনি, যিনি অসহায়কে সাহায্য করেননি, বৈতরণী পেরোতে তাকে মারাত্মক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়। বৈতরণী সহজে পেরোতে কি করতে হয়? গরুড় পুরাণে নারায়ণ বলেছেন যে পুণ্যবান আত্মাকে মৃত্যুর পর বৈতরণী পেরোতে কোনো কষ্টভোগ করতেই হয় না। যে ব্যক্তি ধর্মের পথ অনুসরণ করে জীবন কাটায়, অনাথ, আতুর, দরিদ্রদের দিকে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেন, তিনি সহজেই যমলোকের পথে যাত্রা সম্পন্ন করতে পারেন। পুণ্যবান আত্মাকে যমদূতরা নৌকায় বসিয়ে বৈতরণী নদী পার করায়। পুণ্য আত্মা বৈতরণী নদী পেরোনোর সময় এই নদী শীতল হয়ে যায়, শান্ত হয়ে থাকে নদীর সব কুমির ও পোকামাকড়েরা। মৃত্যুর পর আমাদের সঙ্গে কি ঘটে তার বর্ণনা ব্যাখ্যাও পাওয়া যায় গরুড় পুরাণে। মৃত্যুর পর প্রথম 1 ঘন্টা আত্মার সঙ্গে ঘটে এই 7 ঘটনা, যা জানলে আপনি চমকে যাবেন। মৃত্যু হলে দেহ নষ্ট হয়ে যায়, কিন্তু আত্মা অবিনশ্বর। জেনে নিন এই সময় কি অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায় আত্মা। সনাতন ধর্ম জন্মান্তরে বিশ্বাসী। সনাতন ধর্ম অনুসারে মৃত্যুতে জীবদেহই শুধু বিনষ্ট হয়ে যায়, আত্মা চিরকাল অবিনশ্বর। মৃত্যু হল জীবের চিরকালীন সত্য। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। মৃত্যুর করাল গ্রাস থেকে কেউ পালাতে পারবে না। মৃত্যুর পর দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়, তবে আত্মা অমর, যার লয় নেই, ক্ষয় নেই। আত্মাকে আগুনে পোড়ানো যায় না, জলেও ভেজানো যায় না, কোনো অস্ত্র দ্বারা আত্মাকে কাটাও যায় না। আত্মা কেবলমাত্র তার কর্ম অনুসারে এক জীবদেহ থেকে অন্য জীবদেহে প্রবেশ করে। কিন্তু জানেন কি মৃত্যুর ঠিক পরপরই কি হয় আত্মার সঙ্গে? গরুড় পুরাণ অনুসারে ঠিক 1 ঘন্টার মধ্যে আত্মার সঙ্গে এমন ঘটনা ঘটে যাতে সে অত্যন্ত অশান্ত ও চঞ্চল হয়ে পড়ে। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর ঠিক 1 ঘন্টায় আত্মার সঙ্গে এই 7 ঘটনা ঘটে। 1, মৃত্যুর পর আত্মা যখন মরদেহ ত্যাগ করে তখন কিছুক্ষণের জন্য জ্ঞান হারিয়ে ফেলে আত্মা।
ঠিক যেন দীর্ঘ সময় পর কঠিন পরিশ্রম করার পর মানুষ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, এই জীবন ত্যাগ করার পর আত্মা তেমনি ক্লান্ত হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। 2 নম্বর, মৃত্যুর পর প্রথম কিছুটা সময় আত্মা বুঝতেই পারে না যে তার সঙ্গে কি ঘটেছে। তাই প্রথমে প্রথমে সে এমন ব্যবহার করে যেন কিছুই ঘটেনি। 3 নম্বর, মৃতদেহের আশেপাশে যেসব আত্মীয় বন্ধু থাকে, আত্মা তাদের নাম ধরে ডাকে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু কেউ তাকে দেখতে পায় না বা শুনতেও পায় না। এই পরিস্থিতিতে প্রথমে খুবই ভয় পেয়ে যায় আত্মা। 4 নাম্বার, তার মৃত্যু হয়েছে বুঝতে পেরে প্রথমে শোকে অত্যন্ত কাতর হয়ে পড়েন আত্মা। নিজের মৃতদেহ ছেড়ে যেতে খুবই কষ্ট হয় তার। সেই কারণে নিজের পরিবারের লোকদের সঙ্গে বারবার কথা বলার চেষ্টা করে আত্মা। এই জগতে সুখ দুঃখের বাঁধন থেকে মুক্তি পেতে তার বেশ কিছুটা সময় লাগে। 5 নাম্বার, যে শরীরে আত্মা এত বছর ধরে বাস করেছিল, যে শরীরে আত্মা এত বছর ধরে বাস করেছিল, যে শরীরকে নিজের বলে জানত, মৃত্যুর পর সে শরীর ছেড়ে যেতে আত্মার অত্যন্ত কষ্ট হয়। এমনকি আবার শরীরে প্রবেশ করার চেষ্টা করেও আত্মা, কিন্তু যমদূতরা এ কাজ করতে বাধা দেয়। প্রথমে কষ্ট হলেও ধীরে ধীরে আত্মা উপলব্ধি করে যে এই শরীর ছেড়ে যাওয়ার সময় তার এসে গিয়েছে। 6 নম্বর, মৃত্যুর পর শরীর থেকে বিচ্ছিন্ন হওয়ার কিছু সময় পর আত্মা জীবন দশায় নিজের সব কর্ম মনে করে। কি কি ভালো কাজ ও খারাপ কাজ করেছে তা সব মনে পড়ে যায় আত্মার। নিজের পরিবার, আত্মীয়বর্গ তার মৃতদেহে ঘিরে কান্নাকাটি করতে দেখে আত্মার মনে পড়ে তাদের সঙ্গে সে কেমন ব্যবহার করেছে। 7 নাম্বার, এরপর আত্মা যমলোকের উদ্দেশ্যে পাড়ি দেয়। যমমার্গে পৌঁছানোর পর তার কর্মফল অনুসারে আত্মা তার ফল ভোগ করে। কারো কারো মৃত্যুর পর অল্প সময়ের মধ্যে পুনর্জন্ম হয়ে যায় আত্মার, আবার কাউকে বেশি দিন অপেক্ষা করতে হয়। গরুড় পুরাণ অনুসারে প্রত্যেক মানুষের মৃত্যুর আগে কিছু সংকেত অবশ্যই পান।
গরুড় পুরাণ অনুসারে মৃত্যু কখনোই আমাদের জীবনে আচমকা আসে না। মৃত্যুর মুখে পতিত হওয়া ব্যক্তি কোনো না কোনো সংকেত অবশ্যই পেয়ে থাকেন। এমনকি যার হঠাৎ করে মৃত্যু হয় সে ব্যক্তিও নিশ্চয়ই পেয়ে থাকেন কোনো না কোনো সংকেত। তবে সবসময় যমরাজের পাঠানো সংকেত আমরা বুঝতে পারি না। জেনে নিন মৃত্যুর আগে কি কি সংকেত পাওয়া যায়। মৃত্যুর আগে আমাদের চোখের সামনে আমাদের সারা জীবনের কর্মফল ভেসে ওঠে বলে গরুড় পুরাণে বলা হয়েছে। শ্রী বিষ্ণু তার বাহন গরুড় পাখিকে বলেছেন যে প্রত্যেক মানুষের মৃত্যুর আগে তার সারা জীবনের সব কাজ চোখের সামনে ভেসে ওঠে। সারা জীবনে তিনি যা ভালো কাজ করেছেন এবং খারাপ কাজ করেছেন সেই সব কিছু ছবির মতো চোখের সামনে ভেসে ওঠে। গরুড় পুরাণে বলা হয়েছে যে যখন মৃত্যুর কাছাকাছি মানুষ চলে আসে তখন সেই ব্যক্তি নিজের আশেপাশে যমদূতকে দেখতে পান, নিজের কাছাকাছি নেগেটিভ এনার্জিকে অনুভব করে আতঙ্কিত হয়ে পড়েন তিনি। মৃত্যুর আগে চোখের সামনে কোনো রহস্যময় দরজা দেখতে পান, সেই দরজা দিয়ে ধোঁয়া বেরোতেও দেখা যায়। এমনটাই বলা হয়েছে গরুড় পুরাণে। মৃত্যুর সামান্য আগে স্বপ্নে প্রয়াত পূর্বপুরুষদের দেখা যায়। আমাদের সামনে পূর্বপুরুষরা কান্নাকাটি করছেন। সেই কারণে বলা হয়ে থাকে যে কারো মৃত্যু কাছাকাছি এলে তিনি তা স্বপ্নে দেখতে পান। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর আগে আমাদের হাতের রেখা হালকা হয়ে যায়। অনেক সময় মৃত্যুর আগে হাতের রেখা পুরোপুরি মুছে গিয়ে হাত সাদা হয়ে যায়। এসব সংকেত পাওয়ার পরে ব্যক্তির যখন মৃত্যু ঘটে, এক দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করায় এই যে প্রক্রিয়া, অর্থাৎ পুনর্জন্ম নেওয়া, তা মৃত্যুর সঙ্গে সঙ্গেই ঘটে না। অর্থাৎ মৃত্যু হওয়ার পর আত্মার আবার জন্ম নিতে অনেকটা সময় লেগে যায়। গরুড় পুরাণে এই রহস্য বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। গরুড় পুরাণে আলোচিত এই বিষয়টি সবার জানা উচিত। এখানে জন্ম, মৃত্যু, পুনর্জন্মের কথা ছাড়াও স্বর্গ নরকের কথাও বলা আছে। আত্মা এক দেহ ত্যাগ করার পরে কিভাবে আরেক দেহে প্রবেশ করে সেই পুরো রহস্য বর্ণিত আছে গরুড় পুরাণে। গরুড় পুরাণে বলা আছে যে মৃত্যুর সঙ্গে সঙ্গে কোনো আত্মা জন্মানোর জন্য কোনো নতুন শরীর পায় না।
তার জন্য প্রতীক্ষা করতে হয়। কোনো কোনো আত্মা কিছুদিনের মধ্যেই আবার জন্ম নিলেও কোনো কোনো আত্মাকে শরীরহীন অবস্থায় দীর্ঘকাল অপেক্ষা করতে হয়। আবার কোনো কোনো আত্মা বারংবারের মতো এই পৃথিবীর জন্ম মৃত্যু চক্রাকারে আবদ্ধ থেকে বারংবারের মতো মুক্তি পেয়ে থাকেন, তাকে আর জন্ম নিতে হয় না। মৃত্যুর পর জীবন দশায় আত্মার ক্রিয়াকর্মের হিসেব করা হয়। তারপর সে আত্মার পুনর্জন্ম কোথায় যাবে, কোথায় হবে এবং কিভাবে হবে তা স্থির হয় বলে জানিয়েছে গরুড় পুরাণ। গরুড় পুরাণে বলা হয়েছে যে আত্মা জীবন দশায় বারংবার ভালো কাজ করে এসেছে, কখনো কারো ক্ষতি করেনি, অসহায়কে সাহায্য করেছে, সেই আত্মা তার পূর্ণ ফল লাভ করার সঙ্গে সঙ্গে নতুন দেহে প্রবেশ করার সুযোগ পেয়ে যায়। কিন্তু অনেক আত্মা দেহশূন্য অবস্থায় দীর্ঘকাল ঘুরে বেড়াতে হয়। গরুড় পুরাণে পাঁচটি কাজের কথা বলা হয়েছে। এই পাঁচটি কাজ আমাদের পরের জন্ম নির্ধারণ করে। 1 নাম্বার, ধর্মের অবমাননা। যে ব্যক্তি ধর্মের অবমাননা করেন বা বেদ পুরাণ অপমান করেন অথবা ঈশ্বরকে অপমান করেন, গরুড় পুরাণ অনুসারে সেই ব্যক্তি পরের জন্মে কুকুর হিসাবে জন্মগ্রহণ করেন। 2, বন্ধুর সঙ্গে প্রতারণা। এই জগতে সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো বন্ধুত্বের সম্পর্ক। রক্তের সম্পর্ক না থাকলেও এই সম্পর্কের টানে অনেক সম্পর্কই ছাপিয়ে যায়। কিন্তু বন্ধুর সঙ্গে যে ব্যক্তি প্রতারণা করেন, গরুড় পুরাণ অনুসারে তার কোনো ক্ষমা নেই। বন্ধুত্বের আড়ালে গোপনে বন্ধুর সাথে শত্রুতা করলে সেই ব্যক্তি পরের জন্মে শকুন হয়ে জন্মগ্রহণ করেন। 3, মানুষকে বোকা বানানো। এই পৃথিবীতে সবাই সমান বুদ্ধিমান নয়, কেউ চালাক আবার কেউ বোকা। কেউ নিজের বুদ্ধিকে অসৎ পথে কাজে লাগিয়ে যদি অন্যকে বোকা বানায় তবে তা অমার্জনীয় অপরাধ। নিজের স্বার্থ চরিতার্থ করতে অন্য কেউকে বোকা বানালে পরের জন্মে সেই ব্যক্তি পেঁচা হয়ে জন্মগ্রহণ করেন, এমনটি উল্লেখ করা আছে গরুড় পুরাণে।
4 নম্বর, মানুষকে অপমান করা। কাউকে অপমান করা বা খারাপ কথা বলা অত্যন্ত অন্যায় কাজ। ধর্মীয় বিশ্বাস অনুসারে আমাদের জীবে স্বয়ং মা সরস্বতী বাস করেন। সেই কারণে যে ব্যক্তি সুন্দর ভাষায় কথা বলেন তিনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন। আবার যে ব্যক্তি অন্যকে অপমান করেন এবং অন্যের সঙ্গে খারাপ কথা বলেন, ঈশ্বরের অভিশাপে পরের জন্মে তাকে ছাগল হয়ে জন্মগ্রহণ করতে হয়। 5 নম্বর, যে ব্যক্তি নারীদের অসম্মান করে তার নরকে অসহ্য যন্ত্রণা ভোগ করতে হয়।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।